আপনি কি জানেন মাত্র পাঁচশো টাকায় শুরু করা একটা ছোট ব্যবসা কিভাবে একটা সফল কোম্পানিতে পরিণত হতে পারে? ভাবুন তো, আপনি যদি আজ একটা ছোট্ট সিদ্ধান্ত নেন আর পাঁচ বছর পর সেটা আপনার জীবন বদলে দেয়। কিন্তু কিভাবে? চলুন একটা গল্পের মাধ্যমে শিখে নেওয়া যাক। রুদ্র এক সাধারণ যুবক, চাকরির জন্য ছোটাছুটি করছিল, কিন্তু কোথাও সাফল্য পাচ্ছিল না। তার মাথায় সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, আমি কি কখনো সত্যিকারের সফল হতে পারবো? তার পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না। বাবা ছোটখাটো ব্যবসা করতেন, কিন্তু সেখান থেকে পরিবারের সব চাহিদা মেটানো সম্ভব ছিল না। মা মাঝে মাঝে বলতেন, বাবার মতো তুমিও যদি একটা ব্যবসা শুরু করতে পারতে তাহলে হয়তো আমাদের অবস্থা একটু ভালো হতো। একদিন এক পুরানো বন্ধুর সাথে দেখা হলো, যে মাত্র হাজার টাকা দিয়ে নিজের একটা ছোট্ট ব্যবসা শুরু করেছিল। সে রুদ্রকে বলল, তুই কেন নিজের কিছু শুরু করছিস না? তোর কি কোনো আইডিয়া নেই? রুদ্র ভাবতে লাগলো, আমি কি এমন কিছু করতে পারি যা আমাকে সফলতার পথে নিয়ে যাবে? একদিন রুদ্র লক্ষ্য করল তার এলাকায় ভালো মানের স্ট্রিট ফুড খুব কম পাওয়া যায়। সে ঠিক করলো নিজের একটা ছোট ফুড স্টল দেবে। প্রথমে মাত্র পাঁচশো টাকা দিয়ে কিছু উপকরণ কিনল এবং নিজের বাসার সামনে একটা ছোট স্টল বসালো। প্রথম দিন বিক্রি হলো এক হাজার টাকার খাবার। কিন্তু সমস্যাও কম ছিল না। প্রথম দিকে প্রচুর মানুষ অবিশ্বাস করত, কেউ কেউ হাসাহাসিও করত, কিন্তু সে থেমে থাকলো না। রুদ্র তার ব্যবসায় কিছু পরিবর্তন আনার কথা ভাবল। সে খাবারের গুণগত মান ঠিক রাখলো এবং ধীরে ধীরে নতুন আইটেম যোগ করলো। কিছুদিন পর তার স্টলের চাহিদা বাড়তে লাগলো। রুদ্র বুঝতে পারল যে শুধু ভালো খাবার থাকলেই হবে না, তার আরও ভালো প্রচার দরকার। তাই সে সোশ্যাল মিডিয়াতে নিজের ব্যবসার প্রচার শুরু করলো। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে তার ফুড স্টলের ছবি এবং ভিডিও পোস্ট করা শুরু করলো। সে কিছু ইনফ্লুয়েন্সারের সাথে যোগাযোগ করলো, যারা তার খাবারকে রিভিউ দিল। এতে তার বিক্রিও দ্রুত বেড়ে গেল। এক বছর পর সে একটা ছোট্ট রেস্টুরেন্ট খুলল। রুদ্র বুঝতে পারল যদি সে আরও নতুনত্ব আনতে পারে তাহলে তার ব্যবসা আরও বড় হবে। সে তার মেনুতে নতুন নতুন খাবার যোগ করলো, যেমন ফিউশন ডিশ, যা তার শহরে আগে কেউ দেখেনি। সে অনলাইন ফুড ডেলিভারির সুবিধাও চালু করলো। কিন্তু এখানেই শেষ নয়। ব্যবসার প্রসার ঘটানোর জন্য সে আরও একটি শহরে নতুন আউটলেট খুলল এবং সেখানে স্থানীয় প্রচারের মাধ্যমে কাস্টমার আকৃষ্ট করল। এইবার এই গল্পটি থেকে দশটি সেই শিক্ষা যেগুলো আপনার অবশ্যই নেওয়া উচিত, যার সাহায্যে আপনারাও আপনাদের যে কোনো ব্যবসাকে একটা ভালো লেভেলে নিয়ে যেতে পারবেন। প্রথমটি হলো, ছোট্ট শুরু করুন। বিশাল কিছু চিন্তা না করে যা আছে তাই দিয়েই শুরু করুন।
দ্বিতীয়, সমস্যা খুঁজে সমাধান দিন। বাজারে এমন কিছু চাওয়া যা মানুষের দরকার কিন্তু সহজে পাওয়া যায় না। তৃতীয়, ধৈর্য ধরুন। প্রথমে কঠিন লাগবে, কিন্তু লেগে থাকলে সফলতা আসবেই। চতুর্থ, মার্কেটিং শিখুন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে নিজের পণ্য বা সেবার প্রচার করুন। পঞ্চম, আয় পুনর্বিনিয়োগ করুন। লাভের সব টাকা খরচ না করে বরং ব্যবসায় আবার ইনভেস্ট করুন। ষষ্ঠম, নতুনত্ব আনুন। ক্রেতাদের আকৃষ্ট করতে সময়ের সঙ্গে নতুন নতুন কিছু যুক্ত করুন। সপ্তম, নেটওয়ার্ক তৈরি করুন। সফল উদ্যোক্তাদের সঙ্গে যোগাযোগ রাখুন এবং তাদের পরামর্শ নিন। অষ্টম, ক্লায়েন্টদের প্রতিক্রিয়া বুঝুন। গ্রাহকদের মতামত নিন এবং সেই অনুযায়ী পরিবর্তন করুন। নবম, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। ব্যবসায় সঠিক সময়ে বিনিয়োগ এবং প্রসার ঘটানো দরকার। এবং লাস্ট, কঠোর পরিশ্রম করুন। সহজেই কিছু আসে না, কিন্তু পরিশ্রম করলে ফল আসবে। রুদ্র শুধু এক শহরে আটকে থাকেনি, সে তার ব্র্যান্ডকে ফ্র্যাঞ্চাইজি মডেলে পরিণত করলো। সে আরও উদ্যোক্তাদের ট্রেনিং দিতে শুরু করলো এবং তাদের সাহায্য করলো নিজেদের ব্যবসা দাঁড় করাতে। এর ফলে তার ব্র্যান্ড সারা দেশে ছড়িয়ে পড়ল। এছাড়াও সে তার ব্যবসার জন্য নতুন বিনিয়োগকারীদের আকৃষ্ট করলো এবং তার ব্যবসাকে আরও বড় করে তুলল। তার এই সফলতা দেখার পর সে নতুন স্টার্ট আপদের বিনিয়োগ দিতে শুরু করলো এবং নতুন উদ্যোক্তাদের গাইড করলো। আপনার যদি সত্যিই কিছু করার ইচ্ছা থাকে তাহলে অপেক্ষা করবেন না, আজই শুরু করুন। কিভাবে শুরু করবেন কমেন্টে জানান।
এই ভিডিওটি থেকে আপনি যদি কিছু শিখতে পারেন বা পছন্দ করেন তাহলে অবশ্যই Subscribe করতে ভুলবেন না। আগামী দিনগুলিতে আরও এমনই অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় ভিডিও নিয়ে আসুন এবং বেল আইকনটিও প্রেস করে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পান। ফাইনালি thanks for watching এবং আপনার দিনটা ভালো কাটুক।